পাঠ 70। ঋষি কবি বলেছেন rabindranath Tagore. ঋষি কবি বলেছেন, ঘুরলেন তিনি আকাশ পৃথিবী, শেষকালে এসে দাঁড়ালেন প্রথম জাত অমৃতের সম্মুখে। কে এই প্রথম জাত অমৃত? কি নাম দেব তাকে? তাকেই বলি নবীন সে নিত্যকালের। কত জরা কত মৃত্যু বারে বারে ঘিরল তাকে চারিদিকে। সেই কুয়াশার মধ্য থেকে বারে বারে সে বেরিয়ে এলো প্রতিদিন ভোরবেলার আলোতে। ধ্বনিত হলো তার বাণী, এই আমি প্রথম জাত অমৃত। দিন এগোতে থাকি, তপ্ত হয়ে ওঠে বাতাস, আকাশ আবিল হয়ে ওঠে ধুলোয়। বৃদ্ধ সংসারের কর্কশ কোলাহল আবর্তিত হতে থাকে দূর হতে দূরে। কখন দিন আসে আপন শেষ প্রান্তে, থেমে যায় তাপ, নেমে যায় ধুলো, শান্ত হয় কর্কশ কণ্ঠের পরিণামহীন বৎসা।